মনোনয়নপত্র জমা দিলেন আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে বিজেপি মনোনীত প্রার্থীদের নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা সুবিশাল মিছিল সংঘটিত করে। মিছিলের অগ্রভাগে ছিলেন এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল। মিছিলটি সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ডুকলি আরডি ব্লকের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে বিজেপি মনোনীত প্রার্থীদের সাথে নিয়ে রিটার্নিং অফিসারের কক্ষে যান বিধায়ক রামপ্রসাদ পাল। তারপর বিজেপি মনোনীত প্রার্থীরা এক এক করে তাদের মনোনয়নপত্র জমা দেন। বিধায়ক রামপ্রসাদ পাল জানান, প্রদেশ বিজেপি থেকে নির্দেশ দেওয়া হয়েছে মঙ্গলবারের মধ্যে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। প্রদেশ বিজেপির নির্দেশ মোতাবেক এদিন মনোনয়নপত্র জমা দিয়েছে বিজেপি প্রার্থীরা। তিনি আরও জানান, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে সর্বোচ্চ ভোট পেয়েছে বিজেপি। সেই নিরিখে বলা চলে পঞ্চায়েত নির্বাচনে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের একশো আটচল্লিশ জন বিজেপি প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে।
ভারতীয় জনতা পার্টি দলের কার্যকর্তা কার্যালয় থেকে জানানো হয়েছে যে আজকে যেন আমাদের সমস্ত মনোনয়নপত্র জমা দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতে। তো সেই কার্যক্রমের মূলে আজকে আমাদের যে আমার যে সূর্যমণি নগর একশো আটচল্লিশটা আমাদের জনপ্রতিনিধি যারা প্রার্থী হয়েছে, তো আজকে আমি তাদেরকে নিয়ে ডুকলি ব্লকে এসেছি প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে।